Iran Israel পাশাপাশি প্রতিবেশী দেশ হলেও তারা যেন একে অপরের ঐতিহাসিক শত্রু, যার প্রমাণ মিলেছে আরও একবার। ইসরায়েল ইরানে হামলা করলে সাথে সাথেই প্রতিক্রিয়া দেখিয়েছে ইরান, যা সরাসরি যুদ্ধের মুখোমুখি দাঁড় করে দিয়েছে মধ্যপ্রাচ্যের এই দুই পাওয়ার হাউসকে। এখন যা পুরোপুরি পরমাণু যুদ্ধের মুখোমুখি ইরান ইসরায়েল, সাথে সাথে পুরো মধ্যপ্রাচ্য। ইতিমধ্যেই ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের বেশ কিছু সংবাদ মাধ্যম থেকে নিশ্চিত হওয়া গেছে যে অল্প কিছু সময়ের মধ্যেই পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাতে পুরোপুরি প্রস্তুত ইরান। ইরান যে আটকাট বেঁধেই ইসরায়েলে হামলা চালিয়েছে তা নিশ্চিত। ইতিমধ্যেই ইসরায়েলকে ধুলির সাথে মিশিয়ে দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, যা পারমাণবিক হামলার প্রকাশ্য হুমকি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার এই মুখের কথা একেবারেই যে কথার কথা নয় তা প্রমাণিত। বিশ্বস্ত বেশ কিছু সূত্রের মোতাবেকে জানা গেছে, ইরান কাউকে না জানিয়ে হঠাৎ করেই পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করবে, যা ধ্বংসযজ্ঞের দিকে ঠেলে দেবে মধ্যপ্রাচ্য সহ পুরো পৃথিবীকে।